আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। সূরা হিজর আয়াত ৩৭ থেকে ৪৪। তিনি বলেন, হ্যাঁ, যাও, যাদের অবকাশ দেয়া হয়েছে নিঃসন্দেহে তুমি তাদের অন্তর্ভুক্ত। এই অবকাশ একটি সুনির্দিষ্ট সময় আসার দিন পর্যন্ত। সে বলল, হে আমার রব, তুমি যেভাবে আজ আমাকে পথভ্রষ্ট করলে, আমিও মানুষদের জন্যে পৃথিবীতে তাদের গুনাহের কাজসমূহকে শোভন করে তুলব এবং তাদের সবাইকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব। তবে তাদের মধ্যে যারা তোমার খাঁটি বান্দা তাদের কথা আলাদা। আল্লাহ তাআলা বললেন, আমার সেসব খাঁটি বান্দাদের আমার কাছ পর্যন্ত পৌঁছানোর এটাই হচ্ছে সহজ সরল পথ। হ্যাঁ, এই গোমরাহ মানুষদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া অন্যরা অবশ্যই আমার খাঁটি বান্দা, তাদের ওপর তোমার কোনো আধিপত্য চলবে না। অবশ্যই জাহান্নাম হবে তাদের সবার প্রতিশ্রুত স্থান। তাতে থাকবে সাতটি বিশালকায় দরজা, এগুলোর প্রতিটি দরজার জন্যে নির্দিষ্ট থাকবে এক একটা নির্দিষ্ট অংশ। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।